নমস্কার, Satya Mongolo চ্যানেলের সকল দর্শক এবং শ্রোতা বন্ধুদের জানাই আন্তরিক শ্রদ্ধা ও ভালোবাসা। আজ আমরা এই ভিডিওর মাধ্যমে শ্রী শ্রী মায়ের জীবনের একটি অপূর্ব ঘটনার কথা তুলে ধরব। আমি তখন স্কুলে পড়ি। স্কুলের এক অনুষ্ঠানে ডাক্তার মোহিনী রায় এসেছিলেন। তার সঙ্গে কোয়ালপাড়ার কেদারনাথ দত্ত মাস্টারমশাই ছিলেন। তারা বললেন, দেশের আজ দুর্দিন, তরুণ সমাজকে এগিয়ে আসতে হবে আগে। কেদারবাবু কথা প্রসঙ্গে স্বামী বিবেকানন্দের কথা বলতে লাগলেন। বললেন, তরুণ সমাজের একমাত্র লক্ষ্য হওয়া উচিত স্বামী বিবেকানন্দের মত ও পথ অনুসরণ করে চলা। স্বামী বিবেকানন্দ পাশ্চাত্য জয় করে এলেন যে মহীয়সী নারীর আশীর্বাদে তিনি আজও আমাদের মধ্যে এই পৃথিবীতে সশরীরে রয়েছেন। এ আমাদের মহাভাগ্য। তোমরা ছাত্রছাত্রীরা মহাভাগ্যবান ও ভাগ্যবতী, এখনো তার পবিত্র স্পর্শ গ্রহণ করে কৃতার্থ হতে পারো। সেই মহীয়সী নারী হলেন শ্রী শ্রী মা, এখন কোয়ালপাড়ায় রয়েছেন। যাই হোক, আমার কানে কেবল কোয়ালপাড়া ও শ্রী শ্রী মা শব্দ দুটি প্রতিনিয়ত বাজছিল। পরের দিন কাউকে কিছু না বলে দুপুরে খাওয়া দাওয়ার পর এক বন্ধুকে সঙ্গে নিয়ে কোয়ালপাড়ার দিকে যাত্রা করেছিলাম। লোককে জিজ্ঞাসা করে কেদারবাবুর বাড়িতে হাজির হলাম। এর আগে শ্রী শ্রী মাকে কখনো দেখিনি। ভাবছিলাম বাড়ির কাউকে শ্রী শ্রী মায়ের কথা জিজ্ঞাসা করব। এমন সময় এক বয়স্কা মহিলা আমাকে বললেন, এসো মা। তাই তো মা, ভাবছিলাম এত দেরি হচ্ছে কেন, আসতে কোনো অসুবিধা হয়নি তো? তার কথাগুলো শুনে আমি এতই আশ্চর্য হয়ে গেলাম যে আমার মুখ দিয়ে আর কোনো কথাই বের হলো না। তিনি আমায় চেনেন না, আমি আসবো তাও কেউ জানে না, অথচ তিনি সবকিছু জানেন। এমনভাবেই কথাগুলো বললেন, আমি এতই বিহ্বল হয়ে গেলাম যে কোনো কথা না বলে তাকে প্রণাম করলাম। তারপর তিনি দু হাত দিয়ে আমাকে জড়িয়ে ধরে চুমু খেলেন। কি অপূর্ব স্নেহ মাখানো আদর! জীবনে যেন কারো কাছেই এত ভালোবাসা পাইনি এমন মনে হলো। তারপরই তিনি বাড়ির অন্যদের ডেকে বলতে লাগলেন, দেখো মা, মেয়ের আমার মুখ যেন আগুন। মা, তুই আগুন রাঙা হয়ে থাক, অনেক কাজ করতে হবে তো। আবার আশ্চর্য লাগলো। তারপর তিনি আমাদের বসতে আসন দিলেন, বাড়ির সব খোঁজ খবর নিলেন। তিনি বাড়ির লোকেদের বললেন আমাদের কিছু খেতে দিতে। মুরকি ও নারকেল নাড়ু খেয়েছিলাম সেদিন। তার সঙ্গে আরও কিছুক্ষণ কথা হলো। প্রথম পরিচয়ই এত ভালো লাগলো যে তাড়াতাড়ি উঠতে ইচ্ছা হচ্ছিল না। সেদিন তো গেল, তারপর আর তার কাছে যাওয়ার সময় হচ্ছিল না। এদিকে স্বদেশী আন্দোলনে আমি ও ভাই দেবেন রীতিমতো জড়িয়ে পড়েছিলাম।
বাড়ির লোকেরা খুব বকতে লাগলেন, বললেন গোরা পুলিশের হাতে পড়লে দ্বীপান্তর দেবে, নয়তো ফাঁসিতে লটকাবে। বাড়িতে খুব অশান্তি। বাবা বিয়ের ঠিক করে ফেলেছেন যাতে আমি স্বদেশী থেকে সরে আসি। আমার ভীষণ মন খারাপ হয়ে গেল। কি যে করব ঠিক করতে না পেরে বেশ কিছুদিন পর আবার কোয়ালপাড়া যাত্রা করলাম একাই। গিয়ে শুনলাম মা গতকালই এসেছেন। শ্রী শ্রী মাকে আমার সমস্যার কথা বললুম। মা মাথায় হাত বুলিয়ে দিয়ে বললেন, মা এটাও তো কাজ। দেখো না মা, সব দুটি করে, এই চোখ, এই হাত, এই পা। দেশের কাজে শুধু ছেলেরা এলে কি হয় মা, মেয়েদেরও তো এগিয়ে আসতে হবে। তুমি তো মা খুকিকে, ভগিনী নিবেদিতাকে দেখোনি? সেও আগুনের মতো তেজি ছিল। তবে মা সাবধানে সব করতে হয়, সংসারও করবে, সাধ্যমতো সে কাজও করবে, দরকার হলে ভেগ ধরে কাজ করবে যাতে কেউ টের না পায়। তবে সব সময় ঠাকুরকে স্মরণ করবে, তিনিই রক্ষা করবেন। মায়ের কথাগুলো আমার কাছে মন্ত্রের মতো লাগছিল। তারপর থেকে স্বদেশী কাজে নানা সময় নানা রকম ভেগ ধরে কাজ করেছি। কখনো বৈষ্ণবী, কখনো ঘুঁটেওয়ালি, আবার কখনো বিবি বউ সেজে স্বদেশীদের সঙ্গে যোগাযোগ রাখতুম। তার জন্যই পুলিশরা কখনো আমাকে হাতে নাতে ধরতে পারেনি। একবার বাড়ির লাউ শাক, মূলো, বেগুন নিয়ে মায়ের কাছে গিয়েছিলাম আনাজওয়ালি সেজে, কেউ চিনতেই পারেনি, কিন্তু মা ঠিক চিনেছিলেন। তিনি ইচ্ছা করেই আমাকে সেদিন বসার কথা কিছু বললেন না, পাছে এটা জানাজানি হয়ে যায়। আনাজগুলো নেওয়ার পর একটি টাকা দিলেন। আমি বললাম, এত দাম নয় মা। তখন তিনি বললেন, ও কি মা, কাজে ষোলো আনাই তো সিদ্ধি। এই বলে আমার মুখের দিকে তাকালেন। কি ভয়ঙ্কর তখন লাগছিল তাকে, মনে হচ্ছিল তার চোখগুলো বড় বড় হয়ে গিয়েছে, তিনি যেন সেই চোখে আমাকে বলছেন, এগিয়ে চলো, এগিয়ে চলো। তাকে প্রণাম করে চলে আসছি। তিনি মাথায় হাত রেখে আশীর্বাদ করলেন। তারপর আর এক দুবার তার কাছে গিয়েছি। তিনি বেশিক্ষণ কোথাও থাকতে বারণ করেছিলেন। মেজ ছেলে পেটে থাকাকালীন তখন রাত্রে পুলিশের হাতে ধরা পড়ে গেলাম। তখন কেবলই তাকে স্মরণ করেছি, তার আশীর্বাদে সে যাত্রায় উদ্ধার হয়ে গেলাম। মেজ খোকা ভূমিষ্ঠ হওয়ার বছর দুই বাদে মায়ের সঙ্গে দেখা করতে গিয়েছিলাম। সঙ্গে আরও কারা সব ছিল। মাকে প্রণাম করতেই মা বললেন, তোমার জন্য ঠাকুরকে অনেক জানিয়েছিলাম, আমি নীরবে দাঁড়িয়েছিলাম। মা আবার আমার মাথায় হাত রেখে বললেন, ভালো থেকো মা। সেই মায়ের সঙ্গে আমার শেষ দেখা। সব সময় মা যেন আমার মন জুড়ে থাকতেন। হয়তো সেজন্যই এমন ভয় ডর ছেড়ে এ কাজে আসতে পেরেছি। হ্যাঁ, ঠিক ধরেছেন আপনারা। ইনি সিন্ধুবালা ঘোষ, যিনি ছিলেন ব্রিটিশ বিরোধী স্বাধীনতা আন্দোলনের একজন ব্যক্তিত্ব ও অগ্নিকন্যা, যিনি মায়ের কৃপা পেয়েছিলেন। হ্যাঁ, যিনি মায়ের কৃপা পেয়েছেন তার জীবনে আর ভয় কি? গানে যেমনটি আছে, মা আছেন আর আমি আছি, ভাবনা কি আর আছে আমার। আজকের ভিডিও এইটুকুই। আশা করছি আজকের এই ভিডিও আপনাদের খুব ভালো লেগেছে। আর সত্যি যদি ভালো লেগে থাকে তাহলে প্রতিদিনের মতো ভিডিওটিতে একটি লাইক, শেয়ার, কমেন্ট ও চ্যানেলে যারা নতুন এসেছেন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে Satya Mongolo চ্যানেলের পাশে থাকবেন। ধন্যবাদ।